হা কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপীশ গোপিতমা রাধাকান্ত নমস্তুতে।
আরেকটা।
সরস্বতী মহাভাগে বিদ্যা কমিশনে বিশ্বপায় বিশালাকে বিদ্যা দেখি নবততে। তার সর্ব পিতা ধর্ম পিতরে পিতি মাপন্ন প্রিয়ন্তে সর্বদেবতা। গঙ্গা গীতা সাবিত্রী সীতা ধর্মগুলি।
এই তো শোনো, তুমি সকালে কি খাইছো?
ভাত।
কি দিয়ে ভাত খাইছো?
আলু।
আলু আর কি?
আর কিছু না।
শুধু আলু দিয়ে খাইছো তুমি?
হ্যাঁ।
আর কিছুই দেয়নি তোমার মা?
না।
তোমার মা কি দেখাইছে?
মাছ শুধু আলু দিছে।
তোমার মা মাংস খাইছে, তোমাকে শুধু আলু দিছে?
হ্যাঁ।
তোমার তোমার মা তোমাকে ভালোবাসে না?
না না।
তোমাকে কে ভালোবাসে তাহলে?
আন্টি।
আন্টি? কোন আন্টি?
হ্যাঁ।
আমি?
হ্যাঁ।
আমি ভালোবাসি?
হ্যাঁ।
আমি তোমাকে কি খাওয়াইছি? হুম? তোমাকে কে বেশি ভালোবাসে, বাবা নাকি মা?
আকাশে মেঘ জমছে, বৃষ্টি নামতে পারে।
বসা।
রোদ। কে কে বেশি ভালোবাসে বলো?
বাবা বসা, মা ভাই বসা।
বাবা বোঝা, মা বোঝা?
ওই ওই ভাই মালা খায়।
মা মলা খায়। ভাই সামনে নাও। শোনো, তোমার বাবা তোমাকে বেশি ভালোবাসে নাকি মা বেশি ভালোবাসে বলো?
না, বাবা ভালোবাসে না, আর হলো মা ভালোবাসে না, আর ভাই ভালোবাসে না।
তাহলে তোমাকে কে বাসে ভালোবাসে?
আন্টি।
আন্টি ভালোবাসে? আর বাবা মা কেউ ভালোবাসে না? তাহলে তুমি এক কাজ করো, তুমি আন্টির কাছে একেবারে চলে আসো। আসবা? হুম? তোমার দাদাকে একটু সামনে নিয়ে একটু আদর করো, যাও। এই যে মলা খাচ্ছে।
ঠান্ডা লাগছে গো।